করে নিয়ে গেছে বলতাম না কিন্তু এটা বিপিএস আইছে এটা নিয়ে কিছু না কইলে না মুশকিল হলে কইছে ভেন্টি না ভিন পরে ডিফেন্ড করাটা আমার দায়িত্ব না দায় আমি ভেন্টি করিও না কিন্তু ডিএনপি ব্যাশিং এর নামে কোন শয়তানিটা শ্রী শ্রী এনায়েত প্রভাব করতেছে সেটা দেখায় দা দরকার কারণ দেশের জন্য জাতির জন্য জরুরি আমি ওর প্রভাব বলি কারণ হইতিছে বিজেপির বুয়েট শেখার সভাপতি

আওয়ামী লীগের শাসন নিয়ে গিয়ে কথা করতে আপনারাই বলেন তখন কিন্তু পদ্মা সেতু মিয়া বই লিখেছিল হ্যাঁ পদ্মা সেতুর কত কিছু আবার ভিডিও করছিল পদ্মা সেতু মিয়া আগে হাসিনা যেগুলো মেগা প্রজেক্ট মেগা দুর্নীতির প্রজেক্ট সেগুলো নিয়ে ও ভিডিও বানিয়েছিল পদ্মা সেতু নিয়ে মাতার বাড়ি নিয়ে রামপাল নিয়ে পায়রা নিয়ে রূপপুর নিয়ে রূপপুরে কি পরিমাণ টেকা মারিছে এখন সব খবর বাড়াচ্ছে কিন্তু ওর কাছে আসে নাই গেলে সেই খবর ওইটাই প্রমোট করিয়েছে ইন্ডিয়া আউটের সময় ও ইন্ডিয়া আউটের পিছিয়ে লাগিয়েছিল কিছিল মনে আছে না এই দেশে দেখেন বাংলাদেশের মানুষ থেকে পেঁয়াজ খেয়ে নেশা করে শুনেন বাংলাদেশের মানুষ দুইটা জিনিস দিয়ে নেশা করে একটা হচ্ছে সয়াবিন তেল আর একটা হচ্ছে পেঁয়াজ আর দেখেন নসরুল হামিদের ভিডিও বানার প্রশংসা করে হ্যাঁ ভিডিও গুলার টাইটেল গুলো এটি দেখান দেখেছেন দেখেছেন হ্যাঁ বিপ্লবী পৌরুষ জায়গায় উঠেছে বিপ্লবী হয়ে উঠেছে আগে ছিল ধ্বজ তারপরে পাঁচই আগস্টের পরে ওর পৌরু জায়গায় উঠেছে

কাছে ওর নেতা জয় নব্বই দিনের মধ্যে না হ্যাঁ দেখেছেন আসেন একে একে অন্য গুলে দেখি ঐক্য যে মার্কিন দূতাবাসের সূত্র নাকি দাবি যে তারেক রহমান বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি প্রতিষ্ঠানের কাছে চাতে চাইছে শুনেন মার্কিন দূতাবাসেরই আরেকটা সূত্র বলতেছে তারেক রহমান কোটি কোটি ডলারের অবৈধ সম্পদ সংগ্রহ করছে ঢাকায় আগে একজন মার্কিন রাষ্ট্রদূত ছিলেন যার নাম জেমস এফ মরিয়ার্টি উনি বলতেছেন তারেক রহমান শুধুমাত্র যে মোমেন কনস্ট্রাকশন এর মতন একটা লোকাল কোম্পানির কাছ থেকে ঘুষ খাইছেন এমন না ওই দ্বারা একটি মোমেন কনস্ট্রাকশন তারেক রহমানকে সাড়ে চার লক্ষ মার্কিন ডলার ঘুষ দিছিল আসল কাহিনী হচ্ছে মার্কিন দূতাবাস এরকম কোন দাবি করে নাই মার্কিন দূতাবাস তাদের ক্যাবেলে মানে যে সমস্ত কমিউনিকেশন পাঠায় আর কি তার দেশে কোথায় কি হচ্ছে এইগুলা লিখে পাঠায় এবং বিভিন্ন বিষয়ে ওয়াশিংটনের মতামত চায় এরকম একটা ক্যাবল যেটা পাঠানো হয়েছে দু হাজার সালের নভেম্বরে সেখানে তারা লিখছিল যে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনছে যার মধ্যে আছে অমুক কনস্ট্রাকশন ফার্ম থেকে চাঁদা দাবি প্রতিষ্ঠান থেকে চাঁদা দাবি অভিযোগ এটি কি রিপোর্টিং এইটা মার্কিন দূতাবাসের কোন অভিযোগ না একটা দাবিও কিন্তু মার্কিন দূতাবাস বা তাদের কোন সূত্র করতেছে না এই অভিযোগ আনছে মইনু আহমেদের সরকারের দুর্নীতি দমন কমিশন যারা তখন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন ব্যস্ত আর আমেরিকা দূতাবাস বর্ণনা করতেছে আর কিছু না কিন্তু এই মামলাগুলো কিভাবে হয়েছে সেটা একটা বর্ণনা কিন্তু আছে মহিউদ্দিন আহমেদের বে এক এগারোতে এই মামলাগুলো হয়েছিল সরাসরি মহিনুদ আহমেদের নির্দেশে যদিও তখনকার এন বিআর বা তার তারেক রহমানের বিরুদ্ধে কিছুই পায় নাই

এবং আমরা সবাই জানি যে কিভাবে তখন ব্যবসায়ীদের তুলে নেওয়া বিভিন্ন রাজনীতিবিদদের বিরুদ্ধে সূত্রে চাঁদাবাজি করছে দেখছেন মানে মানুষের অনেস্টি থাকবে উনি কি আবার ছাত্র পড়ায় বুয়েটে ছাত্র কি শিখবে ওর কাছ থেকে ছাত্র সাবজেক্ট কি শিখবে না কিন্তু নৈতিকতা তো শিখবে না ওর কাছ থেকে এমন প্রশ্ন হইতেছে যে মামলাগুলো হইলো গত সতেরো বছর এই চাঁদাবাজি মামলা অগ্রগতি কি কোন আদালতে প্রায় এমন কি কোন বিবাদ সমস্ত ভিডিওতে আমিন আহমেদ ভুয়া নামে এক ব্যবসায়ীর নাই বলছে যাকে নাকি তারেক রহমান হুমকি দিয়েছিল সাদার জন্যে অথচ আমিন আহমেদ নিজেই দাবি করছে যে তাকে জোর কই তারেক রহমানের বিরুদ্ধে মামলা করানো হয়েছিল

কোন ডকুমেন্টে তারেক রহমান সিমেন্সের কাছে টাকা চাইছে বা তারেক রহমানকে সিমেন্স এক টাকাও কখনো দিছে এমন কোন কথার উল্লেখই নাই এই যে তাহলে এই তথ্য প্রভুবাদ করতে পেয়েছে হ্যাঁ আওয়ামী লীগ দিছে ইন্ডিয়া দিছে ওরে বুঝছাও আচ্ছা এরপরে ঘটনা আর এটা ইন্টারেস্টিং কারণ এটা থেকে আরো পরিষ্কার হয়ে যাবে যে এই প্রভুপাদের বেশি কি ক্লিয়ার না ও করেছে যে টঙ্গিতে একটা আশি মেগাওয়াট প্ল্যান্ট নির্মাণের জন্য সিনা কোম্পানি হারবিন তারেক রহমানকে সাড়ে সাত লাখ মার্কিন ডলার ঘুষ দিছিল শুনে উপদেষ্টা আসল কথা হচ্ছে হারবিন একটা টেন্ডার প্রক্রিয়াতে সর্বনিম্ন বিদার হিসেবে দুই হাজার দুই সালে মনোনীত হয়েছিল এই দরপত্র নিয়ে কোনো মামলা হয়নি কখনোই তাই হারবিনকে কাজ দিতে তার ঘুরতে ছিল দাবি বুয়া কারণ যার টেন্ডার সর্বনিম্ন হয় সে তেমনি কাজ পাবে মামলাটা আসলে কি ছিল মামলাটা ছিল হারবিন এবং তাদের বাংলাদেশের পার্টনার নির্মাণ কনস্ট্রাকশনের টঙ্গির বেসিক শিল্প নগরীতে যে পাওয়ার প্ল্যান্ট বানানোর কাজ পায় সেটার ওয়ার্ক অর্ডার নিয়ে খাদিজা বেগম ইয়াসুদ্দিন আনমামুনকে দিয়ে পাওয়ার প্ল্যান্টের ওয়ার্ক অর্ডারটা তাড়াতাড়ি বের করে আনে তো এটা কনসালটেন্সি ফি হিসেবে কিছু টাকা দিছিল বলে খাদিজা বেগম নিজে দাবি করছে আদালতে খাদিজা বেগম পুরা মামলা কোথাও বলেন নাই যে এই টাকা তারেক রহমান খাদিজা বেগমের কাছে চাইছে বা দিতে বাধ্য করছে তাই দু সালে এই মামলায় তার রহমানের নাম ছিল কিন্তু তারেক রহমানকে খালাস দেয় আদালত মানে হাসিনার আমলে তারেক রহমান আদালত থেকে খালাস পায় হাসিনার আমলে কিন্তু যে বিচারক খালাস দেয় সে আবার খালাসের রায় দেশে দেখতে পারে নাই তারা এসকে সিনার মতো দেশ সারাক করে বাধ্য করা উনি মানে ফিনল্যান্ডে আছেন এরপর প্রভুবাদ দাবি করেছে যে তারেক রহমান নাকি বসুন্ধরা গ্রুপের কাছ থেকে একুশ কোটি টাকা নিয়েছিল এটা মামলা বিচার প্রভাবিত করতে বসুন্ধরা গ্রুপের মালিকের একজন ছেলে আছে নাম হচ্ছে সাফিয়াত সোভান স্থানবীর এই কিন্তু আনবিরেরই ভাই আর বিরুদ্ধেও একটা খুনের মামলার বিচার প্রভাবিত করতেও তারেক রহমান একুশ কোটি টাকা নিয়েছিলেন বলে অভিযোগ আছে এই গল্পটা তখন বিজেপি বানায় পেপার গুলাকে খাওয়াইছিল যেটা দু সালে ডেলি স্টাইল মাহফুজ আলম নিজেই স্বীকার করছে সে বলছে বিজেপি বানানো গল্প স্থাপনতে তার ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট ছিল ভুয়া গল্পটা হাসিনার ইন্ডিয়ার দালাল এনায়ত আজকে ওই জেনজিদের খাইতে আসছে কোন ধরনের রিসার্চ না কই যায় কিরকম জাউরা দেখেন আকবর সুবান সাহেবের ছেলেকে বাঁচানোর জন্য তারেক জিয়ে তারেক জিয়া এত কোটি টাকা দিছে একদম ফিগারটা সব ছিল পঞ্চাশ কোটি টাকা দিছে এটা খুব সুন্দর তুমি প্রথমে তোমাকে বলতে হবে ডেলি স্টারে ছাপা হয় না শুধু প্রত্যেকটা কথা লিড করেছে না না প্রত্যেকটা আই ডোন্ট রিমেম্বার দ্যাট না আমি মনে করি যে আমার সাংবাদিকতার সময়ে ওই সময়ে নিউজ দেওয়ার আমি যেটা ইন্ডিপেন্ডেন্টলি প্রমাণ করতে পারি নাই ওটা আমি লিখেছি ইন্ডিপেন্ডেন্টলি ভ্যারিফাই করতে পারছি না কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমার সাংবাদিক জীবনে এডিটারের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল আমি ভুল করেছি ওই সময় ডিজিএফআই এর দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি ইট ওয়াজ এ ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট আমি অপকটি স্বীকার স্বীকার করি ঘটনা হচ্ছে যে যেগুলো যতগুলো দুর্নীতির অভিযোগ আনছে তাইক রহমানের বিরুদ্ধে সবগুলো ওয়ান ইলেভেনের সরকার এবং ওয়ান ইলেভেন আপনারা জানেন এটা ইন্ডিয়ার সরকার ছিল তাই না এই ওয়ান ইলেভেনের সরকারই ইন্ডিয়া হাতে বাংলাদেশকে তুলে দেয় এই যে ওই সময় ওয়ান ইলেভেন মানে যারা আসলে ইন্ডিয়ার বানানো জিনিস বানানো তরকারি খাওয়াইছিল সেই জিনিসটা খাওয়াইতেছে প্রভুপাধি ওই ওয়ান ইলেভেন এর সরকারের সময় খাম্বা দুর্নীতি সহ বিদ্যুৎ খাতের দুর্নীতি তদন্তে অরিব ইউনিভার্সিটি বুয়েটের সাবেক বিসি আব্দুল মতিনের নেতৃত্বে একটা তদন্ত কমিটি তৈরি করা হয়েছিল সেই রিপোর্টটা পর্যন্ত এখনো প্রকাশ হয়নি খোঁজ নিয়ে জানা যায় যে এই সময় একশো কোটি টাকা মূল্যের খুঁটি সংগ্রহ করছে এরকম ছিল এর মধ্যে তিনটে ছিল আওয়ামী লীগ সমর্থিতারী প্রতিষ্ঠান এই পাঁচ বছরে মোট খুঁটির বেশিরভাগ সরবরাহ করে আমলিক লীগ সরকারের সমর্থক ব্যবসায়ী কাজী শাহাদ আহমেদ মালিকানা দিন জেনক গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান এই গ্রুপ একাই পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকার কাজ পায় এছাড়া আওয়াম লীগ সরকারের সময় আর ইবির খুঁটির পুরোটাই যোগান দেয় প্রতিষ্ঠান মালিকা বন্দী খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান তবে জোট সরকারের পাঁচ বছরে প্রথম এক বছর এই প্রতিষ্ঠান কিন্তু কোনো কাজ পাইনি জোট সরকারের পাঁচ বছরে আর লাইন অধিগ্রহণের আওতায় মোট আটশো উনআশি কোটি একত্রিশ লাখ বাইশ হাজার টাকার কংক্রিট খুঁটি কেনা হয় এর মধ্যে জেমকন গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান খুঁটি সরবরাহ করে পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকার কনফিডেন্স গ্রুপ সরবরাহ করে একশো উনিশ কোটি উনআশি লাখ টাকার খুঁটি খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান সরবরাহ করে একশো দুই কোটি দশ লাখ টাকার খুঁটি এবার এই যে পাশে দেখেন তো কন্ট্যাক্ট গ্রুপ সরবরাহ করে পঁচাশি কোটি চার লাখ টাকার এছাড়া টেস্কো পাওয়ার লিমিটেড চব্বিশ কোটি রয়্যাল গ্রিন তেরো কোটি লুমেক রুমবার বিশ কোটি এমন একটা প্রতিষ্ঠান নাম বলে গেছে পঁচিশ লাখ টাকার একটা কুটি সরবরাহ করে দুই হাজার কোটি রয়্যাল গ্রিন পাঁচ কোটি টাকার কাজ পায় দুই হাজার চার পাঁচ সালে আরবির মোট কোটি কেনে একশো চুরানব্বই কোটি টাকা এর মধ্যে জেমকন সাতাশি কোটি টাকা খাম্বা মাত্র কোটি কনফিডেন্স সাতাশ কোটি কন্টেক একুশ কোটি রয়্যাল গ্রিন পাঁচ কোটি টাকা অন্য একটা কোম্পানি দুই কোটি টাকার কাজ পায় দুই হাজার সালে একশো সাতাশ কোটি টাকার কাজের মধ্যে জেমকন আটষট্টি কোটি খাম্বা পঁচিশ কোটি কনফিডেন্স পঁচিশ কোটি কন্টেক এগারো কোটি রয়্যাল গ্রিন দুই কোটি টাকার কাজ পায় তাহলে দেখা যাচ্ছে খাম্বার সাথে দুর্নীতিতে ওতপ্রত ভাবে জড়িত ছিল আমি ব্যবসায়ী কাজী সাহেবের জেমকন তাই না হিসাবটা কি বলে ওই হিসাব তো হিসাব আপনি নিয়ে আসতে পারেন এখনো নিয়ে আসতে পারেন এইসব তো সরকারের কাছেই আছে তো খাম্বা কি খাম্বা কি প্রভুপাত পাশেই ঢুকেছে হ্যাঁ খাম্বা পেছলো আওয়ামী লীগ আর প্রভুপাতের পাশাতে ঢুকলো বিএনপির খাম্বা হ্যাঁ এবার আসেন জিয়াফান নিয়ে কথা কই ছয় নম্বর এক্সাম্পল যে অরফানেজ ট্রাস্ট ফান্ড আছে যেখানে এটিমদের জন্য টাকা আসে ওই ফান্ডের অ্যাকাউন্ট থেকেও দুই কোটি টাকা হাতে আনেন এই তারেক রহমান উনি তার নিজ শহর বগুড়াতে একটা জমি কেনার জন্য এই ট্রাস্টের তহবিলের টাকা ইউজ করে দাবি করেছে যে জিয়া ফাইন্যান্স ফান্ডের অ্যাকাউন্ট থেকে দুই কোটি টাকা হাতায় নিয়ে তারেক রহমান বগুড়া একটা জমি কিনছিল সত্য ঘটনা হচ্ছে তারেক রহমান কোন টাকা হাতায় নিয়ে জমি কেনে নাই এই জমি কেনা হয়েছিল জিয়া ফাইন্যান্স ট্রাস্টের নামে দেখেন যেটাই মামলা রায় বলা আছে তারেক রহমান টাকায় নিজের নামে কোনো জমি কেনে নাই। এটা হাসিনার আদালতে বলে নাই কোনো দাবিও করে নাই কিন্তু হাসিনা আর ইন্ডিয়ার দালাল এনাইত প্রভুপাত দাবি করছে এবার আসেন রাজনৈতিক ষড়যন্ত্র নিয়ে করে দ্বিতীয় এক্সাম্পল দশ ট্রাক অস্ত্র বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র আর গোলা বারুদের চালান আটক করা হয় দুই সালের পহেলা এপ্রিল রাতে তো প্রভুপা হঠাৎ করে দুর্নীতি বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক ষড়যন্ত্র বিশেষজ্ঞ হয়ে গেল দেখা করতে আসতে দশ ট্রাক অস্ত্র মামলা নিয়ে তো দশ ট্রাক অস্ত্র মামলার ব্যাপারে আমাদের দেখা যাচ্ছে যে আমাদের দেশে মানুষের উপরে ভরসা কম তাই সব সূত্র হচ্ছে ভারতীয় গোয়েন্দারা যারা বাংলাদেশকে এখানে যদি তাহলে কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনি দোষারোপ করা যাবে না উনি তো ভারতের টিভি মিডিয়া ইনডি টিভির সাথে সাক্ষাৎকারে বলছেন বাংলাদেশকে ভারত অস্থিতিশীল করতে চাইলে ভারতের সেভেন সিস্টার অক্ষত থাকবে না বলছে না

হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবল উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে তো এইবার একটু মুক্তি আন্দোলনের জবানবন্দিতে দেখি তো মুক্তি আন্দোলন একুশে আগস্টে গ্রেনেড হামলার ব্যাপারে দুইটা জবানবন্দি দিচ্ছে প্রথমটা দুই হাজার সালে যেটা ভিত্তিতে মামলা বিচার শুরু হয়ে গেছিল কিন্তু সেই জবানবন্দিতে তারেক রহমানের হাওয়া ভবনের নাম নিশানা ছিল না এই জন্য শেখ হাসিনা দুই সালে মুফতি আহমানকে রিমান্ডে নিয়ে নির্যাতন করিয়া তারেক রহমানের হাওয়া ভবনের নাম বের করার দায়িত্ব দেয় তার বিশ্বস্ত দালাল আব্দুল কাহার আকন্দকে এরপরে ১২০ দিন রিমান্ডে নির্যাতনের পর মুফতি আহমানকে দিয়ে জোর করবে দুই সালে বলা নয় যে এই হামলার আগে সে হাওয়া ভবনে তারেক রহমানের সাথে দেখা করছিল এই জন্যে দুই হাজার নির্বাচনে আব্দুল কাহার আকন্দকে হাসিনা নৌকা মার্কা প্রার্থী করে এই দেখেন এই নির্বাচনে আওয়ামী লীগ থেকে আমাকে নৌকা মার্কা প্রদান করা হয়েছে আমাদের জাতির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার পরিবারের সকল সদস্য একমাত্র প্রধানমন্ত্রী শেখ শেখ হাসিনা তার বোন বাদে সবাইকে হত্যা করা হয়েছে এমনকি দশ বছরের শিশু রাসেল কেও হত্যা করা হয়েছে আপনারা জানেন একুশ বৎসর সংগ্রাম করে এই মাননীয় প্রধানমন্ত্রী উনিশশো সালে আবার ক্ষমতায় আসেন ক্ষমতায় আসার পর বঙ্গবন্ধু হত্যা মামলা রুজু হয় এই হাত্যা মামলা রুজু করতে দেওয়া হয়নি এবং সেই মামলার তদন্তবার আমাকে দেওয়া হয় সেই মামলাটিও আমি পরবর্তী তদন্ত করি এবং সঠিক পথে নিয়ে আসি এই সমস্ত মামলা করার কারণে আমাদের আওয়ামী লীগ যেটা একটি পুরাতন দল সেই আওয়ামী লীগকে ধ্বংসের মুক্তিকে রক্ষা করা সম্ভব হয়েছে এবং আওয়ামী লীগের রাজনীতিকে টিকিয়ে রাখার ব্যবস্থা করা হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নৌকা মারকে দিয়েছেন এইদিকে মুক্তিহান্নানের এই জবান মন্দির দেওয়ার সাথে সাথে প্রত্যাহারেরও কিন্তু আবেদন করে এই জবান মন্দির ছিল পুরাই বানোয়াট আমি বলবেন যে আপনি বললেই বানোট আছে জিনিস দেখি মজার জিনিস এটা বানোয়াট কেন আন্নান কবে কত তারিখে হাওয়া ভবনে তারিখ এমন সাথে দেখা করতে গেছিল সেটা মনে করতে পারে নাই তাই তার সাক্ষে লেখা ছিল তারিখ এবং সময় মনে পড়ছে না অথচ হাওয়া ভবনে তার বৈঠক ছাড়া বাকি সমস্ত ঘটনার তারিখ সব বিস্তারিত বর্ণনা করছে মুক্তিহান্নান শুধু হাওয়া মিটিংটা তারিখ তার মনে নাই এখন আদালত কিভাবে কাজ করে বোঝায় কারণ হাসিনার আর মোদীর ঘেটুপুত্র আদালতে একটা মামলা জয়ের আগে পুলিশ তদন্ত করে এবার সম্ভাব্য দায়ী ব্যক্তিদের নামে চার্জশিট দেয় এরপর আদালত এই চার্জশিট গ্রহণ করে বিচার শুরু করে বিচারে বাদী এবং বিবাদী পক্ষ তাদের পক্ষে সাক্ষী হাজির করে এছাড়া আসামিদেরকেও হাজির করা হয় সবাইকে দুই পক্ষের আইনজীবীরা জেরা করে মানে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করে ঘটনার সত্যতা নির্ধারণের চেষ্টা করে এই জেরার পর সবার যুক্তি আদালত রায় দেয় এখন খালি মুফতি কেন তার বাপ যদি জবানবন্দি দেয় যে তার একুশে আগস্টে বোম মারছে তার একটু রহমানের কথা হয় কিন্তু আদালতের জেরা যদি প্রমাণ হয় তাদের দাবি মিথ্যা তারা খালাস পেয়ে যাবে আর যদি তাদের জেরা করার কোনো সুযোগই দেওয়া না হয় সেটা হচ্ছে একটা ক্যাঙ্গারু কোর্ট যেখানে কোনো সুষ্ঠু বিচার হয় না তাহলে যেখানে একুশে আগস্টের এই পুরো জবানবন্দির উপর তৈরি সেই মুফতিহানকে এই মামলায় জেরার ঠিক আগে খুন করে যেন এই ঘটনার পিছনে সত্য সামনে না আসে বুঝছেন তো কি রকম কোর্ট কি আদালত কি রায় কি বিচার হয়েছে মুফতি মান্নানের জবানবন্দি ছাড়া এই মামলার বিচারিক প্রক্রিয়াতে কেউ দাবি করে নাই যে হাওয়া ভবনে কোন মিটিং হয়েছিল যেখানে হামলার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আর মুক্তি হানকে অকথ্য নির্যাতন করে একটা জবান মধ্যে আদার করলে সে জবান মধ্যে কোথাও এই মিটিং এর তারিখের উল্লেখ না আগে বলছি কিন্তু হাসিনা দালাল ইন্ডিয়া দালাল এনআইএ প্রভুতা জেনে গেছে যে মিটিং ঠিক চোদ্দই আগস্ট হয়েছিল শুনেন ডেইলি স্টারের দুই হাজার একটা রিপোর্টের মতে দুই হাজার চার সালের চোদ্দই অগাস্ট রাতে হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিনিধি বাবল উপমন্ত্রী পিণ্টু সহ জঙ্গি সংগঠন ফুজির নেতারা বৈঠক করে এবং সেই ফাঁসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে। কইতেছে প্রমাণ দিতে পারবে ওকে বলবেন প্রমাণ দিতে। মানে যে হামলা করছে সে মনে করতে পারতেছ না কবে এই মিটিং আর এমআইটি রূপাপদ যাইনা বসে আছে। বাবা কুঠিন তালেবর। দেখিসেন অপরাধী সব জায়গায় তার অপরাধের চিহ্ন রেখা যায়। মিটিং এর এখানে কেন গুরুত্বপূর্ণ এটা বোঝা দরকার মিটিং এ যারা উপস্থিত ছিল তারা সবাই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি দুজন এমপি গোয়েন্দা বাহিনীর প্রধান তারেক রহমান নিজে তো এত গুরুত্বপূর্ণ মানুষ যাদের প্রত্যেকের সাথে তো অনেক লোক থাকে তাই না তাদের এপিএস থাকে বডি থাকে ড্রাইভার থাকে আরো অনেক স্টাফ থাকে তাদের সাথে কিন্তু কেউ কিন্তু একা না আমাদের মতো না সাধারণ মানুষ না তাদের প্রত্যেকটা মিটিং এর শিডিউল থাকে যেগুলো তার পিএসরা ম্যানেজ করে এবং অনেকের সাথে মিডিয়ার লোকজনও থাকে তো সার্বক্ষণিক তাই না এখন তো দেখবে কোথায় যাচ্ছে কি করতেছে সব জায়গায় মিডিয়ার লোকজন থাকবে তাই রাষ্ট্রীয় দায়িত্বপ্রাপ্ত কোন গুরুত্বপূর্ণ ব্যক্তি কোনো নির্দিষ্ট তারিখে মুক্তি আনানের যদি উল্লেখ করতো তাহলে বের করে ফেলে যেত যে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেদিন হাওয়া ভবনে ছিলেন না এ পুরো ভবন ডিসমিস হয়ে যেত তাই সরকারি বানার জবানবন্দিতে জোর করে মুক্তি আন্নানকে দিয়ে দেখায় যে যখন তারিখের কথা আসছে তাই মুক্তি আন্নানকে বলতে হয়েছে যে তারিখ আর সময় মনে নাই এমপি এতগুলো এমপি দুইজন এমপি তারপরে তারপরে তারেক রহমান এতগুলো লোকের একটা দিন হাও ভবনে গেছে ওইটা dair করা যাবেই যাবে যদি এটা ঘটে থাকে সত্যি সত্যি কিন্তু এত বুদ্ধির মাথাতে থাকে তো উত্তর ইন্ডিয়ার দালালই করতে হয় না হাসিনা তো দালালই করতে হয় না এপরে প্রপাব দাবি করছে যে বিএনপি নেতারা নাকি বাংলা ভাইয়ের জেমদিকে পৃষ্ঠপোষকতা করছে বিএনপি জামায়াত জোট সরকার জঙ্গি গোষ্ঠীকে তোষণ করতো তাদেরকে পালতো এন্ড পরে নিজেদের কাজও ব্যবহার করতো তার শোষ কে জানেন নাম্মোর কাছ থেকে নৌকাম্মারকে নিয়ে ভোট ডাকাতি করে যেটা আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এই লোক নিজেই ছিল বাংলা হাইডের দোষক আলী রিয়াজের যে ইসলামিস্ট মিলিটেন্সি বাংলাদেশ এ কমপ্লেক্স ওয়েব এই বইয়ের বান্ন পৃষ্ঠা উল্লেখ আছে নুর মোহাম্মদ দু সালে রাশিয়া রেঞ্জের ডিআইজি হিসেবে গণমাধ্যমকে বলছিল যে বাংলা ভাই এবং তার বাহিনী বামপন্থী সরবরাহদের ধরতে সাহায্য করছে এবং তিনি নিজেই স্থানীয় পুলিশ বাহিনীকে নির্দেশ দিচ্ছেন তাদের সহায়তা করতে তাহলে দেখেন বাংলা ভাই আসলে কারো সাহায্য করছে এইসব করিয়া বিএনপি কে বিপদে ফেলে আওয়ামী লীগের নমিনেশন যাতে ভোট ডাকাতকে সূত্র ধরে এনআইএ প্রমাদ বলতেছে যে বিএনপির নেতারা নাকি জন্দির পৃষ্ঠপোষকতা দিছে তবে এটা সত্য যে ঘটনা বিএনপির ক্ষমতা হাতানোর কারণ কিভাবে এটা একটু দেখি একটা রাষ্ট্রে বল প্রয়োগের সেটিয়া কর্তৃত্ব থাকে আর কারণ না রাষ্ট্রের কাছে এ কর্তৃত্ব আর কারো কাছে চলে গেলে বল প্রয়োগের দ্বিতীয় তৃতীয় চতুর্থ যদি জিনিস তৈরি হয়ে যায় তাহলে রাষ্ট্র ক্ষমতাহীন হয়ে যায় হাসিনার পুলিশ আমাদের মারবে এটাই নিয়ম যতদিন আমাদের একসিটে মারতে পারবে ততদিনই হাসিনার ক্ষমতা আমরা যখন ঠোলা মেয়েরা রাখতে পারলাম না তখনই হাসিনা পলাইলো বুঝছেন খালেদা জিয়া সরকার ক্ষমতায় যেখানে বাংলা ভাই প্যারালাল একটা বল প্রয়োগ করে তাহলে খালেদা জিয়ার ক্ষমতা কোথায় থাকে থাকে না তো রাষ্ট্রে দুইটা ক্ষমতা থাকে না এক বনে দুই বাঘ থাকে না এক বনে একটাই বাঘ থাকে আমরা বাঘ হয়ে উঠতে পারছিলাম জন্য হাসিনা পলাইছে বুঝছাও বাংলা ভাই ওইখানে তাণ্ডব করতেছে আর বিএনপির মলদিন মন্ত্রীরা বলতেছে বাংলা ভাই মিডিয়ার সৃষ্টি এটা তো বিএনপির দোষ তা হয়ে গেছে অতদিনে গানের হামলা নিয়ে কথাটা বলি যে গ্রহণের বিএনপির লোকেরা নানা কথা বলে হাসিনায় তদন্ত করতে দেয় না কিন্তু এটাও সত্য জজমিয়া নাটক কিন্তু বিএনপি আমলে হয়েছিল গ্রহণ হামলা একটা বিশ্বাসযোগ্য তদন্ত করতে না পারার দায় বিএনপি এটা আমি আগেও বলছি এখনো বলতেছি আরো আরো বিএনপির আরো সমস্যা আছে র্যাব বানানো হয়েছে এটা বিএনপির একটা মারাত্মক ভুল বিএনপি আমলে র্যাব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু করে এইটা মানবাধিকার লঙ্ঘন এর দায় বিএনপি এবং এখনো পর্যন্ত বিএনপি যেটা ভুল কাজ ছিল সেটা স্বীকার করে না দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলাটা মিলিটারি ইস্যু না রে বাবা এইটা মিলিটারি দিয়ে কাজ করতে পারবেন না এখন মাঠে মাঠে মিলিটারি আছে পুলিশের কাজ করতেছে এটাও মিলিটারি কাজ না ওটা যত দ্রুত সম্ভব ক্যান্টনমেন্টে ফিরে যাওয়া উচিত নির্বাচন দিতে চাইছিল কিন্তু সংবিধান সংশোধনের জন্য যথেষ্ট সংখ্যক সংসদ সদস্য ছিল না কারণ আমলিক লীগ সকল দলের সংসদ সদস্য সংসদ থেকে পদত্যাগ করছিল সেই জন্য পনেরো ফেব্রুয়ারি নির্বাচনটা দিতে হয়েছিল পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে নতুন সংসদ তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে বিএনপি পদত্যাগ করছিল যেটা একটু নিয়মের কারণে নিয়ম রক্ষার জন্য করছিল বিএনপি সেন্সেবল আচরণের কারণেই উনিশশো ছিয়ানব্বই সালে একশো জন আসন নিয়ে বিরোধী দলের আসনে বসতে পারছিল সরকার যদি এতই খারাপ চলে তা আসন পাইতো না তো যেটা আওয়ামী লীগের সাথে দুই হাজার এক সালে ঘটছিল কিন্তু এখন প্রভুপাতকে বলতে হবে বিএনপি আমলকে আয়না ঘটছিল কোন আন্দোলনে দুই সপ্তাহে এক মানুষ মারা গেছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে সরাসরি বুকে গুলি করা হয়েছে মাথায় গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে বাংলাদেশকে ভারতের উপনিবেশ বানানো হয়েছে বিএনপির আমলে বাংলাদেশের রাজনীতিতে ভারত হস্তক্ষেপ করছে পর পর তিন টার্মে ভোট দেওয়া বন্ধ করে দিছে লক্ষ কোটি টাকা পাচার হয়েছে একটা গুমের ঘটনা ঘটছে লাখ লাখ লোককে দেশান্তরী হইতে হয়েছে আমার মতো নাকি বিপ্লব হয়েছে এরকম বিএনপি সরকারকে উৎখাতের জন্য বিএনপি সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য পিটা মারা হয়েছে কখনো আমলিক ফেসিবাদ কায়েম করছে বিএনপি কখনো ফেসিবাদ কায়েম করছে বিএনপি সাতান্ন জন সেনা অফিসারকে মারছে বিদ্রোহের নামে বিএনপি রাতের আধারে আলেমদের মাইরা লাশ গুম করছে বিএনপি আমলে দুর্ভিক্ষ করেছে এর ফলে বলে বিএনপি আমলিক এক স্বাধীনতার পর আওয়ামী লীগ বছর শাসন করছে বিএনপি করছে পনেরো বছরের মতো আমলিক লীগ মাত্র একবার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করছে দুইবার তাকে নির্বাচন দিয়ে হটানো যায়নি রক্তাক্ত বিপ্লব করে হটাইতে হয়েছে দুইটাই বাদ কিন্তু আসলে মানে হাসিনা ইন খালেদা আউট বিএনপি আসতে যাবে না এটা ইন্ডিয়ান লাইন এটা বিজেপি কংগ্রেস সবার লাইন কারণ বিএনপি জামাত ক্ষমতায় থাকলে ইন্ডিয়ার বাংলাদেশে ভাত নাই